আধিপত্যকে কেন্দ্র করে রাতভর চলে দুই পক্ষের সংঘর্ষ ও ঘরবাড়ি ভাঙচুর। জানা যায়, কুমিল্লা দক্ষিণ চর্থা থিরাপুকুর পাড়া আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে রাতভর উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। তবে এই সংঘর্ষের কারণে বাড়িঘর ভাঙচুর এবং একজন গুরুতর আহত হয় বলে জানা যায়। স্থানীয়দের ভাষ্যমতে জানা যায়, এক ব্যক্তির ইটের আঘাতে চারটি দাঁত ক্ষতিগ্রস্ত হয়। পরে সেনাবাহিনী এবং র্যাব এগারো টিম সহ কুমিল্লার কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছান। এক সূত্রে জানা যায়, মাদক ও ছিনতাই রোধে বাধা দেওয়াকে কেন্দ্র করে এই হামলার ঘটনা ঘটে বলে জানান। পরে রাতের মধ্যেই একে একে চারটি অভিযোগ কোতোয়ালি থানায় দাখিল করেছে বলে ভুক্তভোগীরা জানায়। তবে পুলিশ বলছে, অভিযোগের উপর ভিত্তি করে মামলা তদন্তাধীন চলছে বলে জানান এবং দখলকৃত অভিযোগ সুষ্ঠুভাবে তদন্তপূর্বক অভিযোগের ঘটনা তদন্তের মাধ্যমে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ বলেন। Siam Hossain Pritam, Comilla crime Barta.